আসসালামু আলাইকুম। সেটের অধ্যায় থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যেটা সমাধান করব জাস্ট 30 সেকেন্ডে, যেটা 50তম বিসিএস পরীক্ষায় এরকম অনুরূপ একটা প্রশ্ন আসছে। তো এটা শর্টে কিভাবে অ্যান্সার করব, প্রশ্নটা পড়ি। এ সেটের উপাদান সংখ্যা হলো এ সমান এত। তো এইভাবে না বলে এইভাবে বলতে পারে যে এ সেটের উপাদান সংখ্যা 3টি অথবা 4টি অথবা 5টি। এ সেটের উপাদান সংখ্যা হলো এত, তাহলে এর উপসেট অথবা প্রকৃত উপসেট কয়টি? উপসেট বের করতে বলুক অথবা প্রকৃত উপসেট বের করতে বলুক, একদম সেম নিয়মে আমরা বের করব। সেটা কি, আমরা এই সূত্রটা বের করব যে উপসেটের ক্ষেত্রে, কিসের ক্ষেত্রে, উপসেট, উপসেট সমান হচ্ছে 2 to the power n। আর প্রকৃত উপসেটের ক্ষেত্রে যেটা ব্যবহার করব, প্রকৃত উপসেট, প্রকৃত উপসেটের ক্ষেত্রে ব্যবহার করব হচ্ছে 2 to the power n minus 1। একদম সেম। প্রকৃত উপসেটে শুধুমাত্র এক মাইনাস হয়, এইটাই আর কি সিম্পল বিষয়। তাহলে উপসেটের ক্ষেত্রে 2 to the power n যদি ব্যবহার করি 2, এই এনটা কি, এন হচ্ছে উপাদান সংখ্যা, এইটা মাথায় রাখতে হবে। এন হচ্ছে, এন সমান উপাদান সংখ্যা, এন হলো উপাদান সংখ্যা। তো এখানে উপাদান সংখ্যা কয়টি আছে, 1 2 3, তার মানে উপাদান সংখ্যা আছে 3, তার মানে 3, 2 to the power 3 সমান হচ্ছে 8, তার মানে এর উপসেট, এ সেটের এই তিনটা যদি থাকে তাহলে এর উপসেট 8টি, এবং এর প্রকৃত উপসেট তাহলে কত হচ্ছে 2 to the power n মানে 2 to the power 3 minus 1 সমান 8 মাইনাস 1 সমান 7। এইটা কিন্তু 50তম বিসিএস এ আসছে।